আচ্ছা, এরপর আছে মাফি এন্টারটেইনমেন্ট। মাফি এন্টারটেইনমেন্ট ব্যানারটা ঠিক করবেন, ঠিক আছে? আর নামটা ঠিক করবেন। এন্টারটেইনমেন্টের ই ছোট হাতের কোথায় পাইছেন আপনি এটা? মাফি এন্টারটেইনমেন্ট। আপনারা কি ক্লাস সিক্স সেভেন পড়েন নাই নাকি? না পড়ে কি চলে আসছেন নাইন টেনে? সো এইখানে হচ্ছে মাফি এন্টারটেইনমেন্ট নামটা ঠিক করবেন। আর এন্টারটেইনমেন্ট ফানি জিনিস থাকবে এখানে, তাই না? আচ্ছা, সো এটা নভেম্বরের ছয় তারিখে, সবাই নভেম্বরের জন্ম অধিকাংশই। সো এই চ্যানেলে কি ভিডিও আছে এখানে এন্টারটেইনমেন্টের কি আছে দেখেন তো। আচ্ছা, এটা হচ্ছে কিছু আপনার র ভিডিও আছে, অর্থাৎ আপনি মোবাইল ফোনে ভিডিও করেছেন, এই ব্যাপারগুলো আছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা খালেদা জিয়ার ভিডিও চলে আসছে, স্পোর্টসের ভিডিও চলে আসছে, পুরাই গ্যাঞ্জাম, ঠিক আছে? এই যে আপনারা এন্টারটেইনমেন্টের নামে যে গ্যাঞ্জাম করতেছেন না, এই ধরনের চ্যানেল দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? আপনি পলিটিক্যাল ভিডিও দেওয়ার দরকার নাই এন্টারটেইনমেন্টের ভিতরে, স্পোর্টস আনার দরকার নাই এন্টারটেইনমেন্টের ভিতরে। স্পোর্টসের জন্য আলাদা স্পোর্টস চ্যানেল, পলিটিক্যালের জন্য আলাদা পলিটিক্যাল চ্যানেল, ঠিক আছে? আপনি ফানি করবেন, আপনার গ্রামগঞ্জের ব্যাপার দিয়ে আপনি শেয়ার করতেছেন, সেটার ব্লগ চ্যানেল হবে। তাহলে আলটিমেটলি আপনি কি দিচ্ছেন? মানে এন্টারটেইনমেন্টের নামে আপনি নিজে এই যে ভিডিওগুলো করছেন, টাকাই সব হাবিজাবি, হ্যাঁ আপনি এইভাবে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি যেখানে বসবাস করেন, আপনার যে ক্যামেরা আছে, যে চেহারায় আছে, কোনো সমস্যা নাই, আপনি ভিডিও করেন, কিন্তু আপনি যেটা করতে চাচ্ছেন ওটাই, এখানে অন্য কোনো জ্ঞানজাম থাকবে না, আশা করি বুঝতে পারছেন। তার মানে এন্টারটেইনমেন্ট, আপনি মানুষকে যদি এন্টারটেইনমেন্ট দিতে পারেন তাহলে ভিডিও করবেন, না হলে করবেন না। না হলে আপনি যেটা তৈরি করতে পারবেন যেটা, সেটা ফেসলেস হতে পারে, ঠিক আছে? আপনি যেটা পারবেন ওটাই করবেন। কিন্তু একটা চ্যানেলের ভিতরে এই ধরনের মাল্টিপল টাইপের ভিডিও ছেড়ে, হ্যাঁ আপনি হয়তো কিছু সাবস্ক্রাইবার আসবে, কিছু ভিউজ হবে, কিন্তু ভাই ওই ডলার পর্যন্ত যাওয়াটা সম্ভব হবে না।